তোমাকে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাঁধতেছে না।
এই আমি অশান্তির কলস আজকে বুঝাবো অশান্তি কাকে বলে।
তুমি কি তোমার স্বামীর ভাত খাবা?
হ্যাঁ ভাত খামু, যদি আবার টিকটক করবার দেয়, আর যদি টিকটক না করবার দেয় তাহলে আমি জামাইয়ের ভাত খাবো না।
চিন্তা করছেন, মানে টিকটক যদি করবার দেয় তাহলে স্বামীর ভাত খাবো, আর যদি টিকটক করবার না দেয় তাহলে আমার স্বামীর ভাত খাবো না। নেই।
আরে বৌদি, তোমাদের এত কষ্ট আর সহ্য হয় না।
কেন গো সাগর ঠাকুরপো, আমাদের আবার কি হলো?
আরে এই যে প্রথমে হাতে ধরো, তারপরে মুখে নাও, তারপরে থুতু দাও, তারপরে ঢুকাও।
বিয়াদব, অসভ্য, নোংরা কথা বলো।
আরে বৌদি, আমি তো শুয়ের মধ্যে সুতো ঢোকানোর কথা বলছি।
কি বৌদি, কি করছো?
তোর বাপের আন্ডারপ্যান্ট শুকাই।
ওরে শালা, আমার বাপ দুটো মাল সামলাচ্ছে আর আমার কপালে একটাও জুটছে না।
যে করে কাছে তো বউকে বলতেই হবে কথাটা। বউ কোথায় গেল? ও বউ, এই শোনো, তোমার একটা জরুরি কথা বলার জন্য আমি খুঁজে বেড়াচ্ছি।
বলো।
বলছি তোমার বোন, ওই ছোট বোনটা, ওকে কারোর সাথে প্রেম টেম করে নাকি নাকি? হ্যাঁ,
কি কথা বলো শোনা, আমার বোন আর প্রেম? আমার বোন তো ছেলেদের সঙ্গে কোনো কথাই বলে না, আর ছেলে দেখলে তো দশ হাত দূর দিয়ে চলে।
না গো না শোনা, আমার একদমই বিশ্বাস হয় না। ওই যে তিন নাত্তার মেলায় ছয় মাস আগে যখন আমাদের বাড়ি আইছিল, দুটো সুপারি নিয়ে আইছিল।
হ্যাঁ,
আজকে আমি রাস্তায় দেখলাম দুটো লাউ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি করে হলো ছ মাসের মধ্যে?